পৃথিবীতে সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম আর যোগ্যতা আপনার সাথে কখনোই বেইমানি করবে না। রাস্তায় ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যস্থানে পৌঁছাতেই পারবে না। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে কখনোই আপনি নদী পার হতে পারবেন না। পার করতে হলে অবশ্যই আপনাকে সঠিক পদক্ষেপ নিতে হবে। জীবনে একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারোর নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে। কাউকে ছোট করে দেখা উচিত নয়, ভিক্ষুকও হতে পারে আপনার বিপদের বন্ধু। কটু হলেও এটাই সত্যি, দুঃখের সময় আপন মানুষগুলোর ভাষা বদলে যায়। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা করা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন, তারা কোনোদিনই ঠিক হবে না। পোকা আর ধোকা দুটো আলাদা হলেই গুণ কিন্তু একই। পোকা ফসলের মান নষ্ট করে আর ধোকা মানুষের জীবন নষ্ট করে। যে আপনাকে দুই পয়সার গুরুত্ব দেয় না, তাকে আপনি এক পয়সার গুরুত্ব দেবেন না। মানব জীবনে তিনটি ধাপ। ছাত্র জীবন, সময় আছে, বন্ধু আছে, কিন্তু টাকা নেই। কর্মজীবন, বন্ধু আছে, টাকা আছে, কিন্তু সময় নেই। বৃদ্ধ জীবন, টাকা আছে, সময় আছে, কিন্তু বন্ধু নেই। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে, এটাই প্রকৃতির নিয়ম।